শুভ সকাল। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ওই যে এখানে আমি একটু চা খাবো, তো ওই যে এখানে চা বসায় দিছি। তো আপনারা কারা কারা চা খেতে পছন্দ করেন সকালে আমার মতন, সবাই কমেন্টে জানাবেন। খেলে হয় না, চা নাস্তা খাবোই, চা খেতে তো ভালোই লাগে। তো একবেলা চা খেলেও হয়। তো তোমরা কে কে পছন্দ করো চা খেতে, সবাই কমেন্টে জানাবা। তা আমার সাথেই থাকো। খাবো সিঙ্গারার চা। কি এর গাড়ি খেলো না তাইলে? ও মাইকো কার? ও যা প্রন গেতাছিস তোরা? আচ্ছা তাহলে যা, পরে ফোন this. আচ্ছা রাখি।
সন্ধ্যা হইলে গেট লাগায় রাখবা, ডাকাত হইতাছে।
কি যুদ্ধ লাইগা দেশ স্বাধীন কইরা এখন চারো সাইডে ডাকাত দিয়া ভইরা গেছে গা। তো আপনারা সবাই হুঁশিয়ার থাকবেন, সাবধানে থাকবেন। আর সবাই মহল্লা হোক বাড়ি হোক পাহারা দিয়ে রাখবেন, গেট দরজা সব জ্বালানা লাগায় রাখবেন। এমন অবস্থা হয়েছে পরিস্থিতি, এখন ডাকাইত আর ডাকাইত। রানবো, তাই আমি একটু ভাজা দিয়ে নিব। এখন মরিচটা দিলে ভাজলে দেখতে খুব ভালো লাগবো, সুন্দর লাগবো।
দেখছো? জিরা বাটাটা দিয়ে দিব, আদা রসুন আর লবণ। সাদা রাঁধতে গেলে কিছু বেশি কিছু দিতে হয় না, আদা রসুন আর এই দিলে হয়। ওখানে আমি দিব নয় ধইনার গুঁড়া। এগুলো আমি এখন ভালো করে এগুলো কষিয়ে নেব।
এটা তো একেবারে
মাংসগুলো কষানো হয়ে গেছে, হালকা একটু জল দিয়ে দিব।
আমি আগেও দেখেছি, কারণ।